আসসালামু আলাইকুম, Happy tummy by Mohsina চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকাল থেকে অনবরত বৃষ্টি হচ্ছে। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এই বৃষ্টি দিয়ে বাজারে গেলাম, প্রয়োজনীয় কিছু বাজার করলাম। তো বাজার করা শেষ করে বাসায় এসে সকালের নাস্তা রেডি করলাম। নাস্তা শেষ করে এখন দুপুরে রান্না করব। আজকে দুপুরের জন্য রান্না করব বেগুন ভাজি করব এবং চিংড়ি দিয়ে পুঁই শাক। তো বেগুন ভাজি করার জন্য আমি বেগুনগুলো কেটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। তো প্রথমে বেগুনগুলো ভাজি করে নিব। অন্য চুলায় শাক রান্না করব। তো বেগুনগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। এদিকে শাক রান্না করার জন্য আমি একটি কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ ভেজে নিব। বেগুন ভাজি এক পাশ হয়ে গেলে অন্য পাশ উল্টিয়ে দিব। আর এদিকে শাক রান্না করার জন্য এক এক করে অন্যান্য মশলা দিয়ে দিব। মশলা দেওয়া হলে একটু পানি দিয়ে দিব, তারপর মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে আমি চিংড়িগুলো দিয়ে দিব। তারপর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিব। এরপর দিয়ে দিব শাক আর আলু। চিংড়ি দিয়ে যে কোনো সবজি শাক রান্না করলে খেতে খুবই মজার হয়, ভালো লাগে। আমার বাসায় আমার বাচ্চারা চিংড়ি খুব পছন্দ করে, আমি নিজেও খুব পছন্দ করি। এই তো শাক দিয়ে দিলাম। শাক রান্না করার সময় আমি ঢাকনা দিব না, ঢাকনা দেই না আমি, এতে শাকের কালারটা সুন্দর থাকে। শাক থেকে যথেষ্ট পানি বের হবে, তো সেই পানিতেই আমি শাকটা রান্না করে নিব। এদিকে বেগুন ভাজি হয়ে গেল, একটি প্লেটে পরিবেশন করে নিলাম। অন্যদিকে শাক রান্না হচ্ছে, ভালো করে নেড়ে দিব। শাক থেকে যথেষ্ট পানি বের হয়েছে, এই পানিতেই শাক রান্না করে নিব। বেগুন ভাজি হয়ে গেলে আমি অন্য চুলায় ভাতের চাল বসিয়ে দিব। আজকে দুপুরের খাবার হচ্ছে সাদা ভাত, বেগুন ভাজি, চিংড়ি দিয়ে পুঁই শাক। এই খাবারগুলো সাধারণ হলেও খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে।
এই তো আমার শাক রান্না হচ্ছে প্রায় শেষের দিকে। অন্যদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, নেড়ে দিব। শাক রান্না হয়ে গেলে একটি বাটিতে শাক পরিবেশন করে নিব। আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।